টিং ডিং গিরি টিং ডিং গিরি, তারপরে এরকম করে
বরফ পড়ছে, বরফ পড়েছে মাথায়,
পড়েছে পড়েছে পড়েছে। সৌভাগ্য খুলে গেছে ওর, মাথায় বরফ পড়েছে।
ওর মাথায় কোথায়? আরে আমি না, রানা করেছে, রানাকে করেছে ও। রানা আমি কেস খাইছে দেখ। আরে ও করেছে রানাকে।
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে আমরা যাব হচ্ছে মানালির hidimba devi temple. তো এই যে দেখতেই পাচ্ছ আমরা বাস থেকে নেমে এই যে হেঁটে যাচ্ছি। এই যে এই গলিটা দিয়ে আমরা ঢুকবো, এই গলিটা দিয়ে ঢুকলে আমরা দেখতে পাবো hidimba devi temple. আর এই যে দেখো টেম্পলের সামনে অনেক দোকান বসেছিল। তো এটা ম্যাল রোডের পাশেই ছিল, সেই জন্য মানে এখানেও অনেক রকমের দোকান বসেছিল। আর এখানকার জিনিসপত্রগুলো খুবই কম দাম ছিল, ম্যাল রোডের থেকেও কম দাম ছিল। কিন্তু আমরা এখান থেকে কিনিনি, ভেবেছিলাম ম্যাল রোড থেকে কিনবো, কিন্তু পরে দেখতে পেলাম ম্যাল রোডের থেকে এখানে অনেকটা কম দাম। তো পরে আর যাওয়া হয়নি এখানে কিনতে, তো ম্যাল রোড থেকেই টুকটাক কিছু কিনেছিলাম। তো এই যে দেখো, এই যে এটা হলো মন্দিরের বাইরে কিছুটা মার্কেট বসেছিল, এখানে জিনিসের দাম কম। তো যারা যারা এরপরে যাবে তারা এখান থেকে ট্রাই করতে পারো, এখানে জিনিসের দাম কমই আছে। আর এই যে আমরা যাচ্ছি এবার হিড়িম্বা দেবী টেম্পেলে। তো চলো দেখো, এই টেম্পেলের মধ্যে পুরো বরফে ঢাকা ছিল।
টুপি নেবা, টুপি নেবা, টুপি নেবা, টুপি নেবা, কানে পট্টি দেখো, দেখো আরে দেখো কান পট্টি ফট্টি নিলে না, ওই ওর মতো, ও এরকম পাবা না, এই মাল নেই।
এটা এই মন্দির থেকে এসে দেখি চল।
এ যেতে বলেছে তো বিষ্ণুদা? এখানে বরফ পড়ে পুরো একদম দেখো ইয়ে হয়ে গেছে, গলে গেছে। এখন না, আগে পড়েছে, কালকে পড়েছে, ওগুলো এখনো গলিনি, গলছে, সব বন্ধ হয়ে গেছে দেখো।
কি বলছি,
এইসব জায়গায় মেলা বসেছিল, এই জায়গায় মেলা বসেছিল, মেলা।
দাদা তুই আমার সাথে থাক, ফট করে সাপোর্টটা দিয়ে দিবি।
এ দেখে স্লিপ কাটবে, পা স্লিপ কাটবে, পা স্লিপ কাটবে, বরফের মধ্যে দিয়ে এসো না।
হাত ধরো না তো, না চলো ওটা আরো পড়ে যাবো। তাহলে
<laughs>
এই যে আমরা যাচ্ছি এবার মন্দিরের দিকে। তো এখানে এত কুচো কুচো বরফ পড়েছিল যে পা পড়লেই স্লিপ কেটে যাচ্ছিল, সেই জন্য ভীষণ আস্তে আস্তে যেতে হচ্ছিল।
না, ওটার জন্য আলাদা আছে। না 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 না, চলো
হ্যাঁ, ও বাবা, এখানে তো মেলা বসেছে, এখানেই পড়বো।
এখানেই পড়বো, এখানেই।
এই আসতে না বাইরে নিচের দিকে না স্লিপটা একদম নিচে ফেলে যাবা, বললাম নিচে ফেলে যাবা।
দেখছি দেখছি দেখছি।
আর তুই আমার পিছনে থাকবি, ফট করে সাপোর্টটা দিয়ে দিবি।
একটা গ্লাভস ব্যাগে আছে, ওখানে আছে ব্যাগে, এখানে নেই। ঠান্ডা লাগছে। এই এখানে সবাই পড়বে। 20 रुपीस करके फोटो का 50 तो ज्यादा हो गया ना। ठीक है,
ঠিক আছে ঠিক আছে।
देखिए
এই চলো না, পরে ইয়ে করবে।
কত টাকা?
50 টাকা বলছে, আমি এমনি আর কি করলাম ওদের সাথে।
হ্যাঁ বিষ্ণুকা ফোন করছে।
বল আমরা মন্দিরে।
এই স্লিপ কাটে পা।
খালি বউকেই দেখছে।
সবাইকেই বলছি আমি, শুধু বউকে বলিনি।
হেভি লাগছে,
মন্দিরটা তো হেভি লাগতেছে না?
এ তো হেভি লাগতেছে, কি লাগছে।
ওখানে কিন্তু স্লিপ কাটবে।
এই যে দেখো মন্দিরের বাইরেটা পুরো বরফ জমেছিল, আরও অনেক বরফ জমেছিল, কিছুটা গলে টলে গেছে। তো তারপরেও মানে এত সুন্দর লাগছিল দেখতে।
এই পা স্লিপ কাটছে,
আর সবাই তো এর ওপর দাঁড়িয়ে নাচানাচি করছিল, কেউ কেউ ছবি তুলে নিচ্ছিল, জাস্ট অসাধারণ লাগছিল।
পা স্লিপ কাটছে।
আর এত ভিড় ছিল যে বলার কিছু নেই। তো দেখো মন্দিরটা ভীষণই সুন্দর। আর মন্দিরের ভেতরে ছবি তুলতে নিষিদ্ধ ছিল, সেই জন্য আমরা মন্দিরের ভেতরে ছবি তুলতে পারিনি, বাইরের দিকটাই তোলা হয়েছে।
বড়
তো এই যে দেখো এটা হলো চারপাশের মন্দিরের চারপাশটা। আর এখানে ড্রেস ছিল, অনেকে ড্রেস পরছিল।
মা গো, আস্তে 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 আস্তে,
তো আমরা একটু বার্গেনিং করেই 50 টাকা দিয়ে ড্রেস পরেছিলাম। তো চলো দেখতে থাকো।
গাছ থেকে, গাছ থেকে। ওই আসো এদিকে। পা স্লিপ কাটছে দেখেছিস? কিতনা রুপিয়া?
কি বলছিস, তোরা দাঁড়াবি তো?
এই যে ফটোগ্রাফার।
তোমরা দাঁড়াবে তো?
হ্যাঁ,
তবে তাহলে ভেতর দিয়ে ঘুরে আসি।
এক কাম কাপেল কাপেল 200 বলছে, ওটা 50 টাকা করে উনি বলছিল।
এই ওটা বন্ধ করে একটু ছুঁড়ে তুলে দাও না একটা।
হ্যাঁ স্নোফলসটা হলে বসে ওই আসুক।
আর ওখানে এত ঠান্ডা লাগছিল যে আমি মুখ থেকে পুরো ঝরিয়ে নিয়েছিলাম, ভীষণই ঠান্ডা লাগছিল। আর এই যে দেখো ড্রেস পরছি আমরা।
দাঁড়াও। হ্যাঁ খুকরি, ও না খুকরি নেই।
हो गया।
Smile please.
Video করেছিস? ভিডিও করেছিস?
भाभी जी, भाभी जी थोड़ा इधर स्माइल।
फोटोशूट भैया देख लो, फोन ट्रांसफर रहेगा कैमरे से क्लिक करके।
फोटोशूट अपने फोन है, फोन है।
20 20 तो ज़्यादा हो गया।
30 दीदी। अरे कहाँ ज़्यादा हो गया दीदी, एक्चुअल रेट तो 40 है, 30 बोल रहे हैं आपको। ये देखो बढ़िया बढ़िया निकालेगा।
20 होगा तो नहीं, 20 होगा तो ठीक है।
बोलो निकाले।
अगर 20 होगा तो ठीक है।
20 होगा तो बहुत लोग हैं, बहुत लोग हैं।
20 होगा तो ये हम लोग का ग्रुप है, इसलिए बोल रहा हूँ।
Okay done,
Thank you.
आ जाओ।
पहले रेडी होना चाहिए ना, जो रेडी होगा वो नहीं, हम लोग को एक साथ भी फोटो खींचना है।
तो बाद में ग्रुप भी निकालेगा, सिंगल भी निकालेगा, जो कपल्स है उसका कपल निकालेगा।
ফোনটা ধরো, ধরো, আমি চেসলাই ছবি
अच्छा अच्छा,
बात वो है,
তুলবো। কি ছবি তুলবো না, পাগল নাকি?
তো পড়বে না?
लगा लो फिर सब पहन लो एक बार ना।
এটা কি করছি আমি, এটা ধরে কেন আছি?
मेरा भाई
মা দেখি,
भाई साहब सिंगल हूँ,
हाँ
এখনো হয়নি আমার।
सिंगल हूँ।
मैं भी सिंगल ही हूँ भाई, अभी मैं भी सिंगल।
টুপি খুলতে হবে তো। টিং ডিং ডি টিং ডিং ডি টিং ডিং ডি, আবার এরকম করে ঘর।
মোয়ে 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 হয়েছে।
এই যে এবার আমরা টেম্পল থেকে বেরিয়ে বাইরের দিকে যাচ্ছি, যে এখানে মানে মল রোডের ওখানে আমাদের ট্রাভেলার গাড়িটা দাঁড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে মন্দিরের বাইরের মার্কেটটা, টুকটাক দোকান ছিল।
কি আছে এগুলো?
তো এই যে দেখো এই দোকান থেকে এইগুলো ডর করছিলাম।
নেবা? তা নাও। হ্যাঁ, ভালো লাগছে না।
আর বলো তো যে সবাই একসাথে মল রোডেই যাচ্ছি।
সবাই মল রোডে যাচ্ছি আমরা।
ভালো করছে ওরা, যাবে যাবে করছে, ওদেরকে আবার দেখিয়ে দিয়ে এলাম ম্যাল রোড।
ম্যাল রোড কোনটা?
ওই তো বললো ওই দিক দিয়ে আমার দোকানদার দেখিয়ে দিল, তোরা ওদিকে গেল।
ওই খিদে পেয়ে গেছে,
এই যে দেখো এতটাই বরফ পড়েছে চারদিকে, রাস্তা, বাড়িতে, হোটেলে সব জায়গায় বরফ পড়েছে।
খিদে পেয়ে গেছে।
আর এই মন্দিরটা থেকে আমাদের যে মল রোডটা ছিল ওটা অনেক ডিস্টেন্সটা অনেকটাই ছিল, তাই আমরা মানে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম যেহেতু, তো মানে মেন রোড দিয়ে আমরা যাইনি, ভেতর ভেতর দিয়ে দিয়েছিলাম যেতে একটু কম রাস্তা হয়।
সাইডে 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 সাইডে
তো এই যে দেখো আমরা ভেতর ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি, চারদিকে কতটা বরফ পড়েছে দেখতেই পাচ্ছ। তো ভীষণই সুন্দর লাগছিল চারপাশটা দেখতে, বলার কিছুই নেই।
সোমনাথ, সেই সাইড করে হাঁটো, সোমনাথ সাইড করে হাঁটো, হ্যাঁ পেছন পেছন হাঁটো।
তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
হ্যাঁ
তো তোমরা যদি যাও কখনো তো হিড়িম্বা টেম্পলে ঘুরে এসো।
টুপি টুপি।
আর এই মোটামুটি ফেব্রুয়ারি আর মার্চের দিকে এই টাইমটা গেলে স্নোফলটা দেখা যায় ভালো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। পরে ভিডিও আসছে সোলাং ভ্যালি, তো ওখানে গিয়ে বরফে কী কী অ্যাক্টিভিটি করেছি সবসময়ই দেখতে পাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ভালো লাগলে একটু ভিডিওটা শেয়ারও করো। চলো টাটা, বাই বাই।